নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব থোড়ের সঙ্গে কুমড়ো আলু দিয়ে নিরামিষ থোড় ঘন্টের রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। থোড়ের রেসিপিটা বানানোর জন্য প্রথমে এই থোড় থেকে এই গায়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। থোড়ের গা থেকে এই অংশ ছাড়িয়ে নেওয়ার পর এবার এই থোড়ের এই গা থেকে পাতলা আঁশটা ছাড়িয়ে নেব। থোড়ের গা থেকে আমি এইভাবে পাতলা আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই থোড়টাকে আমি ধুয়ে নেব। থোড়টা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখন আমি সরু সরু করে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে কেটে নেওয়ার পর এর যে সুতোর মতো অংশটা সেটা হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু রান্না করার পর এটা মুখে লাগলে খেতে ভালো লাগবে না। সমস্ত থোড়টা কাটার পর আমি এইভাবে এই সুতোর মতো অংশটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যতটা পারবেন পাতলা করে কাটার চেষ্টা করবেন। আমি এটা বঁটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত থোড়টা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নেওয়ার পর কতটা সুতোর মতো অংশ রয়েছে এটাকে ফেলে দিতে হবে। এখন এইগুলোকে আমি আবারও সরু সরু করে কেটে নেব। তো একসঙ্গে আমি কেটে রাখা কিছু থোড় নিলাম। এবার আমি এখন বটিতে আমি এইভাবে সরু সরু করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত থোড়টা কেটে নেব। সব থোড়টা আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেব। সামান্য লবণ দিলাম। এবার এই থোড়টাকে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। তো এইভাবে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখলে থোড়টা আর লাল হবে না, আর এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিলে এটা সুন্দরভাবে মজে যাবে আর রান্নাটাও খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি লবণ আর হলুদ দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। এখন এটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, আর এটা খুব সুন্দরভাবে মজে যাবে। সেই ফাঁকে আমি কুমড়ো আর আলুটাকে কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি আলু আর কুমড়োর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো কেটে নেওয়ার পর আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর আমি থোড়ের মধ্যে যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে মজে গেছে আর কতটাও জল বেরিয়ে হয়েছে। এখন আমি এই থোড় থেকে জলটা নিংড়ে নিংড়ে বার করে দেব।
থোড় থেকে জলটা নিংড়ে বার করে দেওয়ার পর অন্য একটা পাত্রে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই থোড়টা মজে যাওয়ার পর এইভাবে জলটা নিংড়ে বার করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, থোড়টা নিংড়ে নেওয়ার ফলে কতটা জল বের হয়েছে। এখন আমি এই জলটাকে ফেলে দেব। এখন আমি রান্নাটা করে নেব। রান্নাটা আজকে আমি সর্ষের তেলে করব, সেই জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর কুমড়ো কেটে রাখা। এখন আমি আলু আর কুমড়োটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব আলু আর কুমড়োটা। আর এদিকে মশলার মধ্যে নিয়েছি এক ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা এখানে আমি বেটে নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তার নিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আমি এখান থেকেই সামান্য হলুদ গুঁড়ো কুমড়ো আলুতে দিয়ে নেড়ে চেড়ে নেব। এই রান্নাতে হলুদের গুঁড়োটা একটু দেখে শুনে দিতে হবে, কেননা থোড়েতে হলুদ আর লবণ মাখানো রয়েছে। এখানে আমি আলু আর কুমড়োটা প্রায় মিনিট চার পাঁচেক ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখানে কুমড়ো আর আলুটা অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো থোড়। তো বন্ধুরা, এখানে আমি থোড়টা দেওয়ার আগে বেটে রাখা আদা আর লঙ্কাটা দিয়ে দেবো। আদা আর লঙ্কাটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আমি এই রান্নাতে কাঁচা লঙ্কা আর আদা বাটা দেওয়ার আগেই থোড়টা দিয়ে দিয়েছিলাম, তাই আমি আবারও থোড়টা তুলে নিয়েছি। কিছুটা থোড় এর মধ্যে রয়ে গেছে। তো এখানে আদা আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়েছি, তাই সামান্য জল দিলাম। এবার এই গুঁড়ো মশলা সহ সব কিছু ভালো করে কষিয়ে নেব। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, তাই কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাকি থোড়। বাকি থোড়টা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব।
নেড়ে চেড়ে দেওয়ার পর আমি ঢেকে দিলাম প্রায় মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই থোড়ে রান্না করেন, একবার এইভাবে থোড়কে রান্না করে দেখে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। তবে লবণটা একটু দেখে দিতে হবে, কেননা থোড়টা মেখে রাখার সময় একটু লবণ দেওয়া ছিল, তাই এখানে বুঝে শুনেই লবণটা দিতে হবে। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। তবে বন্ধুরা, জলটা একটু কম করেই দিতে হবে, কেননা এখানে নেড়ে চেড়ে নেওয়ার ফলে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর এই রান্নাটা একটু মাখো মাখোভাবেই তৈরি হবে। তো এখন আবারও ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য। মিনিট দুয়েক পরে আবারও ঢাকাটা খুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন ঘি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই থোড় রান্না করেন, একবার এইভাবে রান্না করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগবে। যেহেতু থোড়ের ঘন্ট তাই একটু আমি ভেঙে ভেঙে দেবো ওইভাবে। বন্ধুরা, আজকে আমার বানানো থোড়ের ঘন্ট রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের নিরামিষ থোড়ের ঘন্ট। তাহলে বন্ধুরা, আজকের এই নিরামিষ থোড়ের ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।